বন্ধুরা, এই আমি তো এখন রয়েছি ডুয়ার্সের মূর্তিতে। তো মূর্তিতে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে প্রপার্টিটা আছে সেটা ওই যে ওইখানটা, মানে জাস্ট পাশেই ওই যে সবুজ গেটটা দেখতে পাচ্ছেন, ছাদটা, ওইটাই হচ্ছে WBTDCL এর মানে murti resort, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। আর ঠিক তার পাশেই আমার মানে চোখে পড়েছে ওই হলুদ রঙের ফুলগুলো, কমলা রঙের। মানে এটাও একটা রিসোর্ট, এই রিসোর্টটা প্রাইভেট রিসোর্ট। তো এই রিসোর্টটা আমি আপনাদের একটু দেখাবো। আর সামনেই দেখতে পাচ্ছেন ওইখানটাই হচ্ছে মানে I love মূর্তি লেখাটা রয়েছে, আর ওখানে গাড়িগুলো দাঁড়িয়েছে। এটা একটা ট্যুরিস্ট পয়েন্ট। আপনারা যদি ডুয়ার্সে বেড়াতে আসেন তাহলে এখানটা আপনারা আসবেনই, যেখানেই থাকুন, এটা একটা পয়েন্ট। তো আমি আপনাদের যেটা দেখাবো আজকে, এই যে Gorumara nature কটেজ, এখানে ফোন নাম্বারও রয়েছে। তো এই জায়গাটা মূর্তি। তো আমি আপনাদের দেখাবো যে এই কটেজটাও, এই রিসোর্টটাও খুবই সুন্দর, মানে তবে এটা একটু বাজেট ক্যাটাগরিতে পড়ছে, আর যেটা আমাদের জন্য খুব ভালো। মানে অনেক বন্ধুরাই একটু বাজেট ক্যাটাগরিতে থাকতে চান। ওই ওয়েস্ট বেঙ্গলের ওটার তো কস্ট আমি বলেছি 3100 প্লাস GST, মানে 3400 সামথিং হয়েই যাচ্ছে, মানে 3400 টাকার ওপরেই যাচ্ছে per day, per room, double bedroom. তো একজন পার্সন বেড়ে গেলে আবার সেখানেও এক্সট্রা চার্জ অ্যাড হবে। তো সেখানে আমি তার পাশেই, একদম পাশে, মানে জাস্ট একটা তারের বেড়া রয়েছে, ফেন্সিং রয়েছে, এইটুকুই পাশে সেই যে কটেজ, সেই কটেজ আমি আপনাদের একটু দেখাবো। তো আমি দাদাকে বলেছি একটা খুলে একটু দেখাতে, 1700 অনলি। তো আমার মনে হলো যে এটা একটু আপনাদের দেখানো উচিত। তো আমি দাদাকে ডাকছি, রিসেপশানে তো দাদা রয়েছেন। আর এই ফুল, এই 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 দাদা, এ তো অসাধারণ এই গাছটা, এটাকে কি গাছ বলে এই ফুল গাছটা?
একদম স্যার। এটা অ্যাকচুয়ালি স্যার নামটা আমি বলতে পারবো না এটার কি, বাট এটা আমাদেরকে একটা গেস্টই আমাদেরকে এটা দিয়েছিলেন।
বাহ বাহ বাহ। হ্যাঁ, আপনার নামটা?
Amit Som.
Amit Som. আর দাদা বর্ধমানে থাকেন, একটু আগেই আমি শুনেছি, আমাদের কাছাকাছি।
হ্যাঁ, আমি বর্ধমান থেকে।
তো এই ফুল গাছটা মানে আপনাদের একটা আকর্ষণ বলতে পারেন।
হ্যাঁ, বলতে পারেন।
মানে আমি যখন ওখানে ঢুকছি ওই রিসোর্টে আমাদের WBTDCL এর, তো ঢুকতে ঢুকতে আমি এটা যখন দেখলাম এর ছাদের উপরে যে মানে ফুলগুলো ছড়িয়ে আছে গাছটা, অসাধারণ।
আমি যতদূর জানি মেবি এটা ইন্ডিয়ান না,
হ্যাঁ, সত্যি মানে যে ঝুলছে দেখুন বন্ধুরা।
ইয়েস স্যার, এটা কোনো একটা গেস্ট আমাদেরকে এটা দিয়েছিলেন, তো সেই থেকে এটা এরকমই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ কি সারা বছর ফুল ফোটে এই টাইমটাই?
না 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 না, এটাই এই টাইমটাই।
আচ্ছা, এর গাছের গোড়াটা হচ্ছে এইটা, তাই তো?
হ্যাঁ একদম স্যার,
এইটা হচ্ছে গাছের গোড়াটা, দেখুন বিশাল মোটা হয়ে গেছে। এটা অনেক দিন হয়েছে, তার মানে 10 বছর আশেপাশে, 7-8 বছর হয়ে গেছে।
অনেক দিন, এটা অনেক দিন হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে।
আর অসাধারণ একটা এর সৌন্দর্য, মানে নিজের চোখে দেখতে হবে। আচ্ছা দাদা, আমি আপনাকে একটু জিজ্ঞেস করবো যে এই যে কটেজগুলো রয়েছে, এই যে কটেজগুলো, এই কটেজগুলোর কত, মানে চার্জ কত?
ইয়েস হ্যাঁ দেখুন, এগুলো আমার কাছে এগুলো যেগুলো ডবল বেড রয়েছে 101, 102, 103, 104, এই কটেজগুলো আপনার চার্জ আসবে 1700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1700।
একদম।
আচ্ছা, একটা খুলে একটু দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটু দেখান। বন্ধুরা, এই ভিডিওটা আমি ডেডিকেটেড আপনাদের জন্য দিয়ে রাখবো, আপনারা এখানে বুক করে আসতে পারেন। আর সত্যি আমার ভালো লেগেছে, তো আমি সেই জন্য দাদাকে জিজ্ঞেস করলাম একটু আমাকে যদি হেল্প করেন, রুম টুমগুলো একটু দেখিয়ে দেন, তাহলে আমি একটা ভিডিও বানাতে পারি। তো সেই ভিডিওটাই আমি বানাচ্ছি। আর ফুলগুলো তো অবশ্যই আমাকে আকর্ষণ করেছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর সাজানো হয়েছে এখানে নানান রকম মানে ফুল গাছ দিয়ে, সত্যি অসাধারণ লাগছে। আর মানে ওই 3400-এর ঠিক হাফ, মানে সেই জন্য হয়তো ওর সমতুল্য মনে হবে না, দাদাও বললেন কথাটা, কিন্তু মানে সব নিয়েই তো একটা মানে আমরা দেখি বেড়াতে এসেছি, সবুজের মধ্যে থাকতে তো আমাদের ভালো লাগে। তো সেই পরিবেশের ব্যাপারটা যদি দেখেন তাহলে সেটা কিন্তু সত্যি একটা লোভনীয় ব্যাপার। মানে একদিনের খরচে দুদিন আপনারা থাকতে পারবেন। এটা 1700, এসি রয়েছে,
এসো, এটা 1700 non AC, AC one AC.
Non AC.
Yes sir.
আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি এসি নিতে চান সেক্ষেত্রে 500 এক্সট্রা আসবে স্যার।
আচ্ছা, 500 এক্সট্রা আসবে।
Yes sir.
আচ্ছা
আর এদিকে ওয়াশরুম,
আচ্ছা,
এই
হ্যাঁ, এখানে ওয়াশরুম রয়েছে, গিজার রয়েছে।
ওয়াশরুমে গিজারও আছে, আপনি অল টাইম 24 আওয়ার্সই গরম জলটা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিকই আছে। তো এই শীতের সিজনে তাহলে এসি লাগবে না, তখন 1700, আর গরমকালে যখন এসি চলবে তখন 2300।
একদম স্যার। Yes sir.
আচ্ছা, তো এখানে পরপর কটা রয়েছে? পাঁচখানা, একটা দুটো তিনটে চারটে, চারটে ডবল বেডরুম, 4 বেডরুম।
এখানে আপনার চারটে কটেজ আছে ডবল বেডরুম, ওইদিকেরগুলো আমাদের 4 বেডরুম রয়েছে।
আচ্ছা, 4 বেডরুমগুলো কত করে? এই এরকমই, এর থেকে একটু বড়?
ফোর বেডরুমগুলো এর থেকে একটু বেশি স্পেসিয়াস, ওগুলো আপনার আসবে 3000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 করে আসবে। 4 বেডরুম, আপনারা চারজন থাকতে পারবেন।
একদম স্যার, একটা ফ্যামিলি, দুজন বাচ্চা, একদম এসে এখানে ওটা 3000 আসছে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আসছে কত বললেন? 3000, 3000। আর এগুলো সব ইনক্লুডিং জিএসটি।
Including GST sir.
আচ্ছা আচ্ছা। আর ওইগুলো
ওইগুলো যেগুলো রয়েছে ওগুলো আমাদের ডিলাক্স বেডরুম রয়েছে, ওগুলো এক একটা রুমের, ওগুলো 4 বেডেড, ওগুলো 3200 করে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 বেডের 3200।
ওগুলো আরও বেশি স্পেসিয়াস হবে ওই রুমগুলো।
হ্যাঁ, ও চাবি আছে?
আমি দেখা
হ্যাঁ, একটু নিয়ে আসুন। আর বন্ধুরা, এই যে বেড়া দেওয়া রয়েছে তারের, এর ওপারেই আমরা রয়েছি, মানে WBTDCL এর, মানে আমাদের রিসোর্ট মূর্তি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। আর 3000 করে এটার ভাড়া, 4 বেডের। এর কীরকম মানে রুমগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
450 আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি একবার প্লিজ একবার পিং করে দিন না, আমার নাম্বার আমি দেখে নিচ্ছি। ওকে ওকে, আমি দেখে নিচ্ছি। Just give me some minutes.
আচ্ছা, লাইট জ্বালান একটা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 4 বেডেড রুম, বেশ বড় ঘর। এটাই 3000 বললেন?
হ্যাঁ, এটাই 3200 এটা।
3200। ঘর তো অনেক বড়, দেখতেই পাচ্ছেন। টিভি রয়েছে ঘরে। আর এখানটাও একটা বেশ ড্রেসিংয়ের জায়গা রয়েছে। আর বাথরুমের লাইটটা একটু জ্বালিয়ে দিন। হ্যাঁ, গিজার রয়েছে, বাথরুমে যা যা দরকার সবই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদমই। তো এটা 3200 with GST, চারজন থাকতে পারবেন।
Yes sir, with GST. একদম স্যার।
আর এখানে আপনাদের ইন হাউস রেস্টুরেন্ট আছে না, খাওয়ার জায়গা?
ইনহাউস রেস্টুরেন্টও রয়েছে আমাদের।
আচ্ছা, ঠিক আছে, এখানেই আপনারা খাওয়া দাওয়া করে নেবেন, অসুবিধা কিছু নেই। আর আপনাদের এমনি কীরকম কী খরচা আছে মানে লাঞ্চের, মানে ধরুন থালি তো?
লাঞ্চে দেখুন আপনি, হ্যাঁ থালি, ভেজ থালি আমাদের যেরকম 150-তে আছে, দেন এগ থালি 180, ফিশ থালি আছে আপনার 220, আর চিকেন থালি আছে 250।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানে রিজনেবল, এটা ঠিকঠাক, কোনো অসুবিধা নেই।
একদমই একদমই স্যার।
শুনে নিলেন, এখানকার থেকে যদি এখানে খেতেও হয়, আর এক্সট্রা যদি কেউ কিছু ডিশ অর্ডার দেয় সেটাও তো হয়ে যাবে, মানে মানে চাইনিজ যা যা দরকার বা ইন্ডিয়ান এক্সট্রা সেটাও হয়ে যাবে।
সেটাও অ্যাভেলেবেল আছে। একদম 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 একদম
আর এটা হচ্ছে আপনাদের রেস্টুরেন্ট।
সেটাও হয়ে যাবে। রেস্টুরেন্ট
এই হলো দাদাদের রিসোর্টের রেস্টুরেন্ট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ধরুন আপনাদের এই মানে এখানকার ক্যাপাসিটি কত মোট?
দেখুন, আমাদের এখানে টোটাল রুম আছে 13টা আর একটা ডরমেটরি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মোটামুটি আপনাদেরকে 46 to 47 আমরা অ্যাকোমোডেশন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। কেন অনেক সময় অনেকে পুরো টিম আসে তো, একদম ট্যুরিস্ট পার্টি বাস নিয়ে চলে আসলো ধরুন, সেই জন্যে এটা।
একদম, আমরা এখানে 40, হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে এটা দিতে পারবো আপনাদেরকে। আর তার সঙ্গে আমাদের এখানে ক্যাম্প ফায়ার, বনফায়ার,
হ্যাঁ, হুম,
চিকেন রোস্ট এগুলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওগুলো সব হয়ে যাবে, এক বললে পরেই ওগুলো সব হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমি বন্ধুরা এটা একদম দাদাকে বললাম যে একদম পুরো আমার পছন্দ হয়েছে, ভালো লেগেছে, আমি একটা ভিডিও বানাতে চাই। দাদা বললেন না না অবশ্যই আপনি বানিয়ে নিন। তো আমি আচ্ছা দাদা আপনাদের কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে কার্ড দিচ্ছি, অবশ্যই।
একটা কার্ড দিয়ে দিন, আর এখানকার ফোন নাম্বার, আর আপনার নাম্বারও দিয়ে দেবেন, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়।
একদম, এই কার্ড, আর এই নাম্বারগুলোতে ফোন করলে অল টাইমে অ্যাভেলেবেল স্যার।
হুম হুম, আচ্ছা বন্ধুরা আমি কার্ডটা একবার দেখিয়েও দিচ্ছি, যদি বুঝতে পারেন তো ঠিক আছে, এখান থেকে ডাইরেক্ট ফোন করতে পারবেন, নাহলে আমি ডেসক্রিপশান বক্সেও নাম্বার দিয়ে রাখবো।
শুধুমাত্র
আসলে আমরা যখন বন্ধুরা বেড়াতে আসি তখন তো আমরা ভাবি যে আরেকটু ডিটেলস পেতাম, আরেকটু ডিটেলস পেতাম, সেরকম তখন খুব একটা খুঁজে পাই না। তখন আমি ওই জন্যই ভেবেছি যে এবারে গেলে আমি এরকম ধরনের কোনো প্রপার্টি যদি পাই, আমি মানে একদম পুরো মানে গ্ল্যাডলি আমি ভিডিও বানাবো, লাগলে একদম ডেডিকেটেড ভিডিও থাকবে। তো তাতে হয়তো দাদার একটু উপকার হবে, তার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদেরও তো উপকার হবে, ওটাই যথেষ্ট। আর বন্ধুরা এটা একদম ডেডিকেটেড ভিডিওটা দিচ্ছি বলে এটা ভাববেন না এটা কোনো পেড প্রমোশনের ব্যাপার, আমার ভালো লেগেছে এখানে হাঁটতে হাঁটতে আমি ভিডিওটা বানিয়ে দিলাম
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ স্যার কোনো কিছু পেড প্রমোশনের জন্য কিছু করছেন না, জাস্ট স্যার এলেন, বললেন যে আমাদের ভালো লাগছে প্রপার্টিটা, আমি কি ভিডিও করতে পারি? তাই বললাম হ্যাঁ অবশ্যই, সে কারণে স্যার ভিডিওটা করছেন।
একদম। আর দাদা আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলের নাম my experience, হ্যাঁ আপনার মোবাইলে আপনি করে রাখতে পারেন, my experience channel থেকে দেখে ভিডিও দেখে ফোন করছি বললে পরে আপনি যা বললেন বললেন ঠিক আছে, একটু কনসিডার করে দেবেন কিছু, হ্যাঁ আপনার মানে যেটা রেট বলেছেন তারপরেও কিছু কনসিডার করবেন, ঠিক আছে।
okay sir, ওকে, একদম অবশ্যই করবো স্যার, অবশ্যই, একদম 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 একদম
এটাই আমার মানে এটাতেই আমার সান্ত্বনা, এটাই আমি শান্তি পেয়ে যাব। আর আপনারাও এখানটা ঘুরে গিয়ে ভিডিওতে মানে কমেন্ট বক্সে জানাবেন কেমন বেড়ালেন, মানে তাতে করে আমিও ফিডব্যাকটা পেয়ে যাব। ঠিক আছে দাদা, ধন্যবাদ, খুব ভালো লাগলো।
অবশ্যই স্যার, স্যার।
আসছি। হ্যাঁ দাদা, আরেকবার আপনার নামটা বলে দিন।
একদম। Amit Som.
Amit Som, বর্ধমান থেকে।
Yes sir, আমি বর্ধমান থেকে।
দাদা খুব ভালো লাগলো। আপনি এখানকার মানে মানে পুরো সব চালান আর কি, দেখাশোনা করেন সম্পূর্ণটা।
একদম একদম।
তো সেই জন্য দাদা খুব ভালো, খুব আলাপি, আন্তরিক, আমার ভালো লাগলো। দাদা আমাকে সুন্দরভাবে সব ঘুরে দেখালেন। তো বন্ধুরা, আমার এখন মোমোর অর্ডার হয়েছে, মোমো আনতে যেতে হবে, তাই বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমার স্ত্রী এবং কন্যা রয়েছে এই রুমে। আর একটা রুম বুক করা রয়েছে, ওই রুমটা থেকেই আমি আসলাম। এখন আমি যাচ্ছি মোমো আনতে। আর এখন এই রিসোর্টের সব লাইট জ্বলে উঠেছে। রাতে অল্প অল্প সব দিকে লাইট জ্বলছে। আর এই আলোগুলো জ্বলার জন্য বেশ রাত্রের পরিবেশ ভালোই লাগছে। বেশ একটা মায়াবী পরিবেশ, আবার একটু গা ছমছমেও পরিবেশ। একেবারে চতুর্দিকে বন্য জন্তুর হাতছানি। মূর্তিতে রয়েছি এখন আমরা। এই হলো আমাদের রিসোর্ট, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের murti tourist resort. তো আমি এখন যাচ্ছি যে একদম মূর্তি নদী যেখান থেকে বইছে সেই একেবারে তার তীরেই মোমো আনতে। তা চলুন একটু রাতের পরিবেশটাও আমরা দেখে নিই। এই মূর্তির, ডুয়ার্সের এই মূর্তির এই অঞ্চল আমরা এখন চলেছি মোমো আনতে। আর এই সব এরিয়া কিন্তু বন্ধুরা বন্য জন্তুদের আনাগোনা অব্যাহত, যে কোনো সময় হাতি চলে আসতে পারে, বন্য জন্তু জানোয়ারও চলে আসতে পারে। তো সেই জন্য এদিকে যে ফেন্সিং রয়েছে, এই WBFDC-র টেন্ট রয়েছে, সেই টেন্টে পুরো ইলেকট্রিক দেওয়া ফেন্সিং রয়েছে। আর বন্ধুরা, আমি এই যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইভেট প্রপার্টি। এই রিসোর্টেরও ভিডিও বানিয়ে দিয়েছি, তো আমার ভালো লেগেছে এই রিসোর্টটা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই কারণেই। আর একদম খুব সুন্দর পরিবেশ। এই গাড়িগুলো দাঁড় করানো রয়েছে। এটা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশান, মানে ট্যুরিস্ট পয়েন্ট বলা যায় মূর্তি।
তো সেখানে আমি যাচ্ছি মোমো আনতে। চলুন দেখি মোমো পাই কি না। আমার কন্যার তো মোমো খুব প্রিয়। চলুন, আর পরিবেশটা কেমন এই সন্ধেবেলায় এই জায়গার, সেটা আমার দেখার খুব ইচ্ছা। এই হলো সামনের পরিবেশ। এই যে I love মূর্তি, এখানে একটা ঘোড়া রয়েছে। আচ্ছা, মোমো আছে? মোমো কত করে?
ভেজ 40, চিকেন 50।
চিকেন 50। চিকেনটা ভালো হবে তো দুটো দিয়ে দাও, নিয়ে যাবো।
দু প্লেট।
হ্যাঁ আচ্ছা, স্যুপ দরকার নেই, শুধু ওই ইটাই দিয়ে দিও, ওটা কি বলে চাটনিটা, ঠিক আছে? ওকে, ভালো করে গরম করে দাও।
কি লাগবে? কি কি আছে গো? মোমো, ম্যাগি, ঘুগনি।
মোমো আছে 50 টাকা চিকেন, আর ভেজ হচ্ছে 40 টাকা। বন্ধুরা, এই জায়গাটা তাহলে দেখতেই পাচ্ছেন, লাইট সেরকম বড় একটা নেই, আর দোকানগুলো একেবারে ছোট ছোট আলো জ্বালিয়েছে, তাদের নিজস্ব আলো। আর আমি খালি আপনাদের পরিবেশটা দেখাচ্ছি, পরিবেশটা খালি দেখুন। আমরা এখান থেকে এসে বিকেলবেলায় ঘুরে গেলাম। তো যাই হোক, এ মুড়ি আছে নাকি? মুড়ি মুড়ি কোথায় গো? আচ্ছা, মুড়ি নিতে হবে খানিকটা। এ মুড়ি হবে গো? হ্যাঁ,
মুড়ি তো ওখানে উঠাই দিছি, ওইদিকে একটা পাশে দোকান আছে।
না আমার শুকনো মুড়ি হলে হবে একটুখানি।
ও শুকনো মুড়ি, হ্যাঁ হবে,
হ্যাঁ দাও একটুখানি মুড়িটা কেমন দেখি, একটু হাতে দাও, অল্প একটু দাও, ব্যাস ব্যাস,
ভালো আছে মুড়ি। দিব
10 টাকা দিয়ে দাও।
10 টাকা দিই।
মুড়ি, শুকনো মুড়ি, পকোড়া অর্ডার দেওয়া হয়েছে, মুড়ি দিয়ে খাওয়া হবে। 10 টাকার মুড়ি, গরম গরম মোমো।
কি টাটকা তো?
টাটকা টাটকা।
আচ্ছা, কতক্ষণ তোমরা থাকবে এখানে?
রাত 8টা লাস্ট।
8টা।
হুম।
কিলিন নে ভাই।
8টার সময় সবাই উঠে যাবে একসঙ্গেই।
হ্যাঁ।
एकछिन रोक्नु है, तातै छ, हालिदिन्छु ल।
এখানে জন্তু জানোয়ার আছে?
আছে তো।
घुम्नु होइन?
আছে? কি আছে এখানে?
भोलि जान्छ।
হাতি।
হাতি। আর কিছু আছে?
হাতি, বাইসন, চিতা।
বাইসনও চলে আসে এখানে?
হুম। না, ওখানে জল খেতে আসে নদীর ধারে।
ও, জল খেতে আসে। বন্ধুরা, ডুয়ার্সের মূর্তিতে আজকে আমাদের ভ্রমণের প্রথম দিন। আমরা এখানে আসার পর থেকে যা যা আমরা দেখেছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন অবশেষে সন্ধে নেমে এসছে। এখন আমরা সান্ধ্যকালীন টিফিন বলতে পারেন, একটু ঘরে বসে এগুলোই খাওয়া দাওয়া হবে। তো তাই আমি নিতে চলে এসেছি এই মূর্তির ট্যুরিস্ট পয়েন্টে। যাই হোক বন্ধুরা, ভিডিও আবার আসছে, পরের ভিডিও খুব শীঘ্রই দেখতে পাবেন। আমাদের ডুয়ার্সের ভিডিও এখন চলতে থাকবে। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।